তবে তারা বেশি মজা পাবে।
কি ছাত্ররা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে দেখা।
হ্যাঁ ফাইভ পেল স্যার, আমরা সবাই ভালো আছি।
ওই তুই তুই কি বললিস?
এই না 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 মানে মালিক, আমরা সবাই ভালো আছি।
আচ্ছা তো আলু কেমন আছো?
কি আর বলবো মালিক, আমি খুব খারাপ আছি। কেন ভাই, তোর গার্লফ্রেন্ড তোকে জ্যান্ত কোলা খাইয়ে দিল নাকি রে?
আরে না রে, আমার মনে হয় আলু ফুলকপির সাথে ঘাবলা করতে গিয়ে ধরা পড়ে গেছিল, তাই ওর মনটা খুব খারাপ।
কি হলো আলু, উত্তর দে, তোর মন খারাপ কেন? মালিক, আমি না তোমাকে আজ সকালে ল্যাংটা অবস্থায় দেখে ফেলেছিলাম, তাই আমার মনটা খারাপ হয়ে আছে।
হ্যাঁ বলিস কি রে? তা ভাই তুই কি কি দেখলিস একবার শুনি।
ওই চুপ কর চুপ কর, এইসব গোপনীয় খবর কারোর সঙ্গে শেয়ার করতে নেই রে।
হে ভগবান, আমি বরবাদ হয়ে গেলাম গো, আমি একদম বরবাদ হয়ে গেলাম ভগবান। হ্যাঁ কেন, কি হলো রে ভাই, তুই কাঁদছিস কেন?
আরে আজ তো রাখি বন্ধনের দিন, তাই আমি ভাবছিলাম যে স্কুলে আসবো না, কিন্তু আমার মা আমাকে জোর করে স্কুলে পাঠালো। আর সালা স্কুলে ঢুকতে না ঢুকতে আমার ক্লাস আমাকে ধরে রাখি বেঁধে দিল জানিস।
আরে বাহ, এটা তো খুব খুশির খবর রে। তাহলে তুই তোর ক্রাশকে বোন বানিয়ে নে, আর আমি তোর ক্রাশকে বউ বানিয়ে নিচ্ছি।
তোর বাড়াটা খালি তোর উল্টো পাল্টা কথা, তাহলে তোকে মেরে আজকে আমি পুরো রসুন বানিয়ে দেবো।
মালিক, আরে ও মালিক।
হ্যাঁ ফুলকপি বল।
সবাই আমাদের ভিডিও দেখে মজা নেয়, কিন্তু কেউ লাইক করে না।
হ্যাঁ তাই তো। আচ্ছা গাইস, তোমরা ভিডিওটা দেখে প্রচুর হাসো, তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দাও না।
আইডিয়া, একটা আইডিয়া মাথায় এসেছে। যদি প্ল্যানটা সাকসেসফুল হয় না, তাহলে ফুলকপির আলু গার্লফ্রেন্ড হবে না, ফুলকপি শুধু আমার গার্লফ্রেন্ড হবে। মালিক, আরে ও মালিক।
হ্যাঁ হচ্ছে বল।
মালিক, আজকে তো রাখি বন্ধনের দিন, তা ফুলকপি আলুকে রাখি বাঁধবে না কি?
হ্যাঁ তাই তো। আচ্ছা ফুলকপি, তুমি আলুকে ফটাফট রাখিটা বাঁধো।
হ্যাঁ যা শালা, ফুলকপি যদি আমাকে রাখি বাঁধে তাহলে ও তো আমার বোন হয়ে যাবে, তাহলে ও আমার বউ কি করে হবে?
কি হলো আলু, তুই কিছু ভাবছিস নাকি?
মালিক তুমি একবার আমার সাথে সাইড চলো তো, তোমার সাথে কিছু কথা আছে।
আচ্ছা তাড়াতাড়ি সাইডে চল। আলু, তোর কি হলো রে, তুই ফুলকপিকে দিয়ে রাখি বাঁধাচ্ছিস না কেন?
আরে আসতে বলো মালিক, আমি তো ফুলকপিকে ভালোবাসি নাকি? দেখলে না ওকে দূর থেকে কেমন ফর্সা টুকটুকি লাগে।
ছি ছি, তোর লজ্জা করে না? এই তো সেদিন ফুলকপির সাথে ঘাবলা করতে ধরা পড়লিস, তারপরেও।
ও মালিক দেখো, এই পাপ কাজটা করো না মালিক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোকে শুধুই ক্যাপসি রাখি বাঁধবে যা।
এইবার টাকাটা দাও দাদা।
চুপ কর তো, সারা বছর ঝগড়া করবে আর রাখি বন্ধনের দিনে মুখ থেকে মধু ছড়াবে। আচ্ছা 1 টাকা দিয়ে দেবো যা।
হ্যাঁ, 1 টাকা দিয়া ছাড়াও তোমার অকাতটা বা কি আছে, শালা ভিখারি মার্কা দাদা। এইবার হাতটা দাও দাদা, রাখিটা বাঁধি।
আরে তুমি আমায় দাদা বলো না।
তো দাদা বলবো না তো কি বড় বলবো? আমি সব বুঝতে পারি। তুমি আমার সাথে ঘাবলা করবে আর ওইদিকে বাঁধাকপির সাথে সেটিং করবে, তাই তো?
হ্যাঁ বাঁধাকপি সেটা আবার কে?
চুপ করো, খালি নাটক। তাছাড়াও এখন তো আমি বিটের হয়ে গেছি, আর ওর সরকারি চাকরিটাও লেগে গেছে।
ছি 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 ছি, শেষ পর্যন্ত তোমার ওই কালো জনিটাকে পছন্দ হলো।
একদম আমার বয়ফ্রেন্ডের নামে উল্টোপাল্টা বলবে না, শুধু ওর মুখটাই কালো, বাকি সব ভালো।
হ্যাঁ শুধু ওর মুখটা কালো না, ওর সেই কালো কলাটাও কালো।
আচ্ছা অনেকদিন পর সবাই স্কুলে এসেছো, এইবার সবাই খাতা পেনগুলো।
উঠাইয়ে না।
মালিক, হেডমাস্টার কল করেছে গো।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন।
সবজি স্কুলে আপেল আর কলা ভর্তি হবে, কারণ ওরা এক বছরের মাইনে আগে থেকেই দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি ওদের ভর্তি করিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। এই তোমরা সবাই খাতা পেনগুলো বার করো, আমি একবার নিচে থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে মালিক। আজ কি রাত মজা হোসনা কা, ফুলকপি আমি তোমায় দেব।
কিছুক্ষণ পর। এই সবাই শোনো, আজ থেকে তোমাদের সবজি স্কুলে এরাও ভর্তি হচ্ছে।
আরে মালিক, সত্যি কথাটা বলে না যে কন্টেন্ট খুঁজে পাচ্ছ না তাই এদের ভাড়া করে এনেছো।
বাপরে বাপ, তুই তো পুরো মালিকের জাঙ্গিয়া খুলে দিচ্ছিস রে।
আচ্ছা মালিক, তার সবজির স্কুলে কোলা কি করছে?
তোরা তো সারা 2-3 মাস ধরে মাইনে দিস না, আর আজকে এরা দুজন আমাকে পুরো এক বছরের মাইনে দিয়েছে, তাই এরা ফল হয়েও তোদের সবজি স্কুলে আজকে ভর্তি হতে পেরেছে।
আচ্ছা ওকে একবার ক্লাসে আনো না, শালাকে একদম ছেঁটে মেরে দেবো।
ভাই তুই দেখবি আমি মালিককে পুরো এক বছরের মাইনে দিয়ে দেবো, তখন মালিক আমাকে পুরো মাথায় তুলে নাচবে।
কিন্তু ভাই আমি তো আগের মাসের মাইনের টাকাটাই বিড়ি কিনে খেয়ে নিয়েছি, তাহলে মালিক আমাকে কোথায় নিয়ে নাচবে?
তুই মাইনের টাকায় বিড়ি কিনে খেয়ে নিয়েছিস তো, তাহলে মালিক তোকে মাথায় নিয়ে নয় বরং তিনের কালো লাঠিতে বসিয়ে তোকে মারবে।
আচ্ছা কোলার আপেল, তোমরা দুজনে যাও গিয়ে ক্লাসে বসো।
ওকে মালিক।
ওই শালা আজব তো পেল আপেল, তুই সবজি স্কুলে কি ছিটতে এসেছিস রে?
আমি তোর সেইটা ছিঁড়তে এসেছি রে শালা। হেই কোলা কোলা দাদা পাকা কোলা, মেপে দেখো না তোমার থেকে বড় আমার কোলা।
হ্যাঁ, তোকে লোক খাই কম আর ঢোকাই বেশি।
তুই চুপ কর শালা, এই বেগানের বাচ্চা।
তোর বাপ রে আই বেগান।
আচ্ছা এবার রাঙালু প্রেজেন্ট দাও।
হ্যাঁ মালিক, আমি এসেছি।
ওকে।
ও মালিক, আরে আজকে আমি স্কুলের বাথরুমে পেচ্ছাপ করতে গিয়ে দেখি বাথরুমে কি একটা অন্য রকমের বেলুন পড়ে, সেই বেলুনটার গায়ে আবার কাঁটাও লাগানো। আরে পাগলা, ওটা তো হেলমেট রে। হেলমেট? কিন্তু ভাই বাথরুমে তো কোনো বাইক টাইক ছিল না। দূর, এ ভগবান, তুলে নাও তুলে নাও। আরে আমাকে নয়, এই রাঙালকে তুলে নাও, এ শালা কিচ্ছু জানে না।
ওই তোরা কি বকবক করছিস রে?
ও মালিক, হাই রাঙালু কি বলছে দেখো, ও নাকি স্কুলের বাথরুমে কি সব কাঁটা কাঁটা বেলুন দেখতে পেয়েছে।
হ্যাঁ বলিস কি রে, আমার স্কুলে কে এইসব নোংরা কাজকর্ম করছে তার নামটা খালি একবার বল আমাকে।
মালিক, আমি কিন্তু কুমড়োকে আগের দিন রাত্রেবেলা বাথরুমের আশেপাশে ঘোরাঘুরি করতে দেখেছি।
আচ্ছা কুমড়োকে স্কুলে ডাকা হোক। কুমড়োকে স্কুলে ডাকার পর।
মালিক তুমি আমাকে ডেকেছো?
কুমড়ো সত্যি কথা বল, তুই আগের দিন রাতে স্কুলের বাথরুমে কি করছিলিস?
হ্যাঁ কেন মালিক, আমি তো আগের দিন রাতে স্কুলে হাগতে গিয়েছিলাম।
কেন, তোর ঘরে কি হাগার জায়গা নেই?
কি আর বলবো মালিক, আগের দিন রাতে আমার বাবা বাথরুমে হালকা হচ্ছিল, তাও আবার বিড়ি খেতে খেতে। আর মালিক তুমি জানো না গো, আমার বাবা যখন বিড়ি খেতে খেতে পায়খানা করে না, তখন উনি পুরো পায়খানা করে 10 ঘন্টা লাগিয়ে দেয়। তাই আমি গিয়েছিলাম স্কুলের বাথরুমে হালকা হতে।
হ্যাঁ বলিস কি রে, 10 ঘন্টা? আরে ভাই, তোর বাবা বাথরুমে হাগে না অন্য কিছু করে রে?
হ্যাঁ আরে এর বাবার তো বয়স হয়ে গেছে, তাই মনে হয় না উনি আর দাঁড়াই বলে। এই মানে উনি আর দাঁড়াতে পারে বলে বেশিক্ষণ। তা মালিক, স্কুলের বাথরুমে কি কিছু হয়েছে নাকি যে তুমি আমাকে জিজ্ঞেস করছো আমি কেন বাথরুমে গিয়েছিলাম?
আরে স্কুলের বাথরুমে মালিকের গার্লফ্রেন্ডের পছন্দের ফ্লেভার পাওয়া গেছে রে।
আয়, না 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 মালিক, আমি এসব খারাপ কাজকর্ম কখনোই করতে পারি না। তোমার বিশ্বাস না হলে আমি তোমায় দিব্যি দিচ্ছি। দেখো মালিক, যদি আমি বাথরুমে খারাপ কাজকর্ম করে থাকি না, তাহলে তোমার গার্লফ্রেন্ড আজকেই পটল তুলে মরে যাবে, আর তুমি সঙ্গে সঙ্গে বিধবা হয়ে যাবে।
চুপ কর, তোর খালি উল্টো পাল্টা কথা। আচ্ছা ওইসব বাদ দে, এইবার রোল নাম্বার 10 টমেটো পেশেন্ট দাও। Roll number 10 tomato.
রোল নাম্বার 10 টমেটো। টমেটো কোথায়?
আরে ভাই টমেটো কোথায় গেল রে? মালিক আমার মনে হয় টমেটোর বাজারে দাম বেড়ে গেছে, তাই ও আর স্কুলে আসছে না।
বলিস কি রে, টমেটোর এত দাম বেড়ে গেছে যে আমাদের স্কুলে আসছে না। আচ্ছা ঠিক আছে, তোরা এখানে দাঁড়া, আমি টমেটোকে বাজার থেকে পুরো তুলে আনছি, তোরা দাঁড়া আমি আসছি।
ঠিক আছে মালিক।
বাজারে যাওয়ার পর।
কে বলেছে সময় ফিরে আসে না? হ্যাঁ? আছে কারো কাছে এত মাল যে কিনবে টমেটো লাল লাল?
আমি কিনবো তোকে। কোথায় তোর মালিক ডাক।
হে মালিক তুমি কিনবে আমাকে, তোমার দম আছে?
কি দম নেই, দেখ না তোকে আজকে কিনে পুরো ব্যাগে ভরে নিয়ে যাব।
হ্যাঁ, যে কিপটেমো করে সারা বছর ফাটা জাঙ্গিয়ে পরেই কাটিয়ে দেয়, সে নাকি আবার আমাকে কিনবে।
আচ্ছা তুই কত টাকা কিলো বল না?
$2.5।
ডলার?
হ্যাঁ, আবার ডলারের দাম মারাচ্ছে।
তো বলবো না নাকি, এখন আমার দাম ডলারের থেকেও বেশি। যেই কাজটা টাকা করতে পারলো না না, সেটা আমি করে দেখিয়ে দিলাম।
আরে আমি 50 গ্রাম নেবো, ওটাই তোকে বলছিলাম।
কত?
50 গ্রাম।
এত সুন্দর গাল মুখে এসেছে না, যেন মনে হচ্ছে এক্ষুনি তোমার মুখের উপর ঝেড়ে দিই। খালি বাচ্চারা ভিডিওটা দেখবে বলে দিলাম না।
তো ইনকাম অনুযায়ী তো মানুষ খাবে নাকি? সালা বছরে সব জিনিসের দাম 4 বার বাড়ে, আর মানুষের মাইনে 2 বছরে একবার বাড়ে, তো মানুষ খাবে কি?
তো আমি কি করবো? যাও বাজার থেকে 2 টাকা সস কিনে খাও। এই সালার মিডল ক্লাস লোকগুলোকে না পুরো বাজার থেকে ব্যান করে দিয়ে দরকার।
মিডল ক্লাস লোকেদের দেখে তোর এত প্রবলেম, তো দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
আরে আরে কি করছো কি করছো? না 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 না, আরে মেরে দিল গো।
এই নে।
আরে মালিক আর করবো না মালিক, প্লিজ আমাকে নিয়ে যাও মালিক, সবজি স্কুলে নিয়ে যাও মালিক।
টমেটোকে স্কুলে নিয়ে যাওয়ার পরে। আচ্ছা এখন টমেটো এসে গেছে তো, এইবার তোরা সবাই হোমওয়ার্ক গুলো বার কর।
ওই ভাই কিছু একটা কর না, যাতে আমাদের হোমওয়ার্ক গুলো না দেখাতে হয়।
আইডিয়া। ও মালিক, হাই আমাদের কমেডি দিনের চ্যানেলটাতে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে গো, তা কিছু সেলিব্রেশন করবে না?
হ্যাঁ মালিক, একটা ছোট্ট সেলিব্রেশন হোক না গো।
হ্যাঁ মালিক, একটা সেলিব্রেশন হোক হোক হোক।
আচ্ছা আচ্ছা চল তাহলে একটা 2 মিলিয়নের সেলিব্রেশন করা যাক এখানে।
ও মালিক, শুধু 2 মিলিয়নের সেলিব্রেশন করলেই হবে না, আমাদের কিন্তু সবাইকে একটা করে সারসাতো খাওয়াতে হবে।
চুপ কর, শুধু কেক খাবি আর চুপচাপ ঘরে চলে যাবি। সেলিব্রেশন করার সময়।
ও মালিক, হাই 2 মিলিয়নের সেলিব্রেশন হচ্ছে, আমি 2 আছি, কিন্তু আমার বউ এম কোথায়?
আরে এমটাকে তো বাজারে অনেকবার খুঁজেছি কিন্তু তাও পাইনি, তাই তোকে দিয়ে কাজ চালিয়ে দিচ্ছি রে।
এই আমাদের মালিকটাও না কখন যে কেক কাটবে কে জানে। হ্যাঁ ওটাই তো, কেক কাটতে কাটতে তো আমরা ফেটেই যাবো। বাবা গো মরে গেলাম গো। হাই যা যা ফেটে গেল ফেটে গেল। আরে মালিক তাড়াতাড়ি 2 মিলিয়নের কেকটা কাটো না।
হ্যাঁ রে বাবা কাটছি কাটছি, কিন্তু কেক কাটার আগে একটা সেলফি তো নিয়ে নি।
ও মালিক, হাই আমরা ছোট হয়ে যাচ্ছি গো, তাড়াতাড়ি কেকটা কাটবে তো।
হ্যাঁ ওটাই তো, তখন থেকে খালি ছবি তুলে যাচ্ছ।
আরে পাগলা, আমাদের 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাকে একটা সেলফি তুলবো না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার তাড়াতাড়ি কেকটা কাটো।
হাই হ্যাপি বার্থডে মালিক।
এই শালার কেকটাও না মনে হয় চুল্লু টুল্লু খেয়ে এসেছে। আরে আজকে মালিকের হ্যাপি বার্থডে নয় রে, আজকে মালিকের 2 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, তাই তোকে এনেছে।
ও আচ্ছা এই ব্যাপার, তাহলে হ্যাপি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার মালিক।
হ্যাঁ thank you thank you. এই আমি এইবার কেকটা কাটবো, তোমরা সবাই হ্যাপি 2 মিলিয়ন বলে চেল্লাও।
হ্যাপি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার মালিক, হ্যাপি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার মালিক।
Thank you guys for 2 million subscriber. Happy 2 million subscriber মালিক।
उठाइए ना।
ও মালিক, হাই, থানা থেকে পুলিশ ফোন করেছে গো, আর বলছে আলুর নাকি মাঝ রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
হ্যাঁ, বলিস কি রে?
হ্যালো, হ্যাঁ মালিক বলছেন?
হ্যাঁ, আমি মালিক বলছি।
আলুর মাঝ রাস্তায় খুব বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন, নাহলে আলুকে বাঁচানো মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ, ওই তোরা সবাই এখানে দাঁড়া, আমি আসছি।
তো বন্ধুরা, এরপরে আলুর সাথে কি ঘটলো সেটা তোমরা পার্ট 5-এ দেখতে পাবে। আর হ্যাঁ, যদি তোমরা পার্ট 5টা তাড়াতাড়ি পেতে চাও তাহলে আমাদের এই ভিডিও।